আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ইউরোপের একটি দেশ নিয়ে আলোচনা করব। ইউরোপের একটি দেশ France. ফ্রান্সে স্থায়ীভাবে বসবাসের সুযোগ রয়েছে। তো ইউরোপের ফ্রান্সের যে বিষয়টা হচ্ছে, এটা হচ্ছে স্টুডেন্ট Visa. যারা মূলত অনার্স কমপ্লিট, ইন্টার পাশের পরে আসলে যাওয়া যায়, কিন্তু কোনটায় কোন সুবিধা সেটা আমি বলবো। আপনি যদি ইন্টার পাশের পরে যান তাহলে আপনাকে অবশ্যই IELTS লাগবে, ফাইভ পয়েন্ট ফাইভ বা সিক্স, যত ভালো বেশি থাকবে ততই সুবিধা। আর যদি আপনি অনার্স কমপ্লিট করেন তাহলে কিন্তু IELTS লাগবে না। একমাত্র অনার্স কমপ্লিট আলারাই এই সুবিধাটা পেয়ে থাকতেছেন। কোনো প্রকার IELTS, তারপর আপনার ডুওলিঙ্গো এই জাতীয় কোনো ল্যাঙ্গুয়েজ কোর্স কোনো কিছুই লাগবে না, সরাসরি আপনি মূল কোর্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে গেলে কি পরিমাণ আসলে টাকা খরচ হয়, এটা আসলে ভ্যারি করে ইউনিভার্সিটির উপর। আপনার <coughs> বাংলাদেশে একটা চিন্তা করেন, যখনই আপনি কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হন, সব ইউনিভার্সিটির কিন্তু টিউশন ফি সেম না। ব্রাক ইউনিভার্সিটির টিউশন ফি একরকম, স্টামফোর্ডের একরকম, তো এইরকম আসলে পৃথিবীর সব দেশে আসলে একই রকম। তো আপনার যে কস্টিংটা আসবে সেটা হচ্ছে ইউনিভার্সিটির উপর ভ্যারি করবে। তারপরও এভারেজ রেঞ্জটা যদি বলা যায় তাহলে হয়তো আপনার পনেরো থেকে বিশ হাজার ইউরোর মধ্যে পার ইয়ার, প্রতি বছরে পনেরো থেকে বিশ হাজার ইউরোর মতো এরকম থাকে। তো ধরেন আপনি যদি সাপোজ পনেরো হাজার বা আঠারো হাজার পাইলেন, মাঝামাঝি ধরি, ধরেন আঠারো হাজার যদি আপনার টিউশন ফি হয়, তাহলে আপনি হাফ দিয়েও যেতে পারবেন। হাফ হলে তাহলে নয় হাজার, তো নয় হাজার ইউরো প্রথমে আপনি দিয়ে যেতে পারবেন। তো তাহলে নয় হাজার ইউরো যদি ধরি তাহলে বাংলা টাকায় বর্তমানে হয়তো বারো লাখ তেরো লাখ টাকা মতো আসছে। আর এয়ার টিকিট মিকেট দিয়ে এদিক দিয়ে হয়তো আবি যাবি খরচ টরচ যা আছে এগুলো দিয়ে পনেরো লাখের মধ্যে আপনি যেতে পারবেন। তো আপনি যদি অনার্স কমপ্লিট করে ওখানে যান তাহলে সুবিধাটা কী পাবেন? সুবিধাটা হচ্ছে ওখানে আপনার আঠারো মাসের কোর্স হবে। এই কোর্সটা কমপ্লিট করার সাথে সাথে আপনি ওখানে ওপেন ওয়ার্ক পারমিট পাবেন। এই আঠারো মাসের মানে পরেই আপনার কোর্সও কমপ্লিট, সাথে সাথে আপনি ওপেন ওয়ার্ক পারমিট পাবেন। ওপেন ওয়ার্ক পারমিট পাওয়ার সাথে সাথে আপনি যখনই একটা জব পেয়ে যাবেন, জব তো আপনি যাওয়ার পরপরই আমরা আমরা নিজেরাই এখানে জব সহই আপনাকে ওখানে পাঠাবো, যাওয়ার সাথে সাথে আমরা একটা কাজ দিয়েই দেবো। তো যখনই আপনার কোর্সটা কমপ্লিট হবে সাথে সাথে আপনি ওই কোম্পানি যখন এগ্রিমেন্ট করে ফেলবেন ফুল টাইমের জন্য, এগ্রিমেন্ট করার সাথে সাথে আপনি কিন্তু পিআর পেয়ে যাবেন। এটা কিন্তু বিশাল একটা সুবর্ণ সুযোগ। পিআর পর পরপরই কিন্তু আপনি যদি এখানে বিবাহিত হন তাহলে ওয়াইফ নিতে পারবেন, অথবা বিবাহিত যদি নাও হন পরে বিয়ে করেও আপনি ওটা ওয়াইফকে নিতে পারবেন। তো এটা একটা বিশাল একটা সুবর্ণ সুযোগ। তো যারা IELTS দিতে ভয় পান বা IELTS দিতে চাচ্ছেন না, আমি তাদেরকে বলবো যে আপনারা এই মুহূর্তে চাইলে ফ্রান্সের জন্য অ্যাপ্লাই করতে পারেন, যেহেতু এই সুবর্ণ সুযোগটা দিচ্ছে। তো এই ছিল মূলত France সম্পর্কে। আরও যদি কোনো তথ্য জানতে চান অবশ্যই আমার কমেন্টসে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।